নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব প্যানকেক। কোনো রকম তেল, ঘি, বাটার বা ডিম ছাড়াই আজ আমি এই প্যানকেক বাড়িতে বানিয়ে দেখাচ্ছি, যেটা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালে জলখাবারে ঝটপট বানিয়ে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। প্যানকেক তৈরি করার জন্য সবার প্রথমে প্যানকেকের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই জন্য আমি একটা স্ট্রেনারের মধ্যে দিলাম এক কাপ ময়দা আর দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। তারপর আমি এগুলোকে একটুখানি চেলে নেব। এরপর এর মধ্যে দিচ্ছি এক চিমটে লবণ। তারপর লবণটাকে ভালোভাবে মিশিয়ে দেব। এবার অল্প অল্প করে দুধ দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা বা ঘন না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা হুইস্কারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই দেখুন, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার এক কাপের থেকে অল্প কম পরিমাণে দুধের প্রয়োজন হয়েছে। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো নলেন গুড়। আপনারা কিন্তু নলেন গুড়ের পরিবর্তে চিনি বা মধুও দিতে পারেন। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, প্যানকেক তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর একটা একটা করে প্যানকেক তৈরি করে নেব। আর প্যানকেকগুলো তৈরি করার জন্য আমি আগে থেকে গ্যাস অন করে একটা ফ্রাই প্যান ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এখান থেকে এক হাতা ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রাখা আছে। তারপর একটা ঢাকা দিয়ে দেড় থেকে দু মিনিট সময় ধরে রেখে দেব। গ্যাসের আঁচ লোতে রেখে দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন, অসংখ্য ছিদ্রযুক্ত প্যানকেক তৈরি হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি। অপর পাশটাও কিন্তু পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় ধরে সেঁকে নেব। আর প্যানকেকের কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আর ওই একই রকমভাবে সমস্ত প্যানকেকগুলোকে তৈরি করে নেব। আপনারা কিন্তু ঢাকা ছাড়াও প্যানকেকগুলোকে বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এরপর আমি দেখিয়ে দেবো প্যানকেকগুলো কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।